নমস্কার, RGTR ডায়েরির নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই ভিডিওটা। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কি বলুন তো, আমি আজকে এত গিফট কোথা থেকে পেলাম? তো প্রথমেই গিফট দেখালে হবে না, তার কারণ হচ্ছে সকালবেলায় তো মানে সংসারে তো অনেকই যাবতীয় কাজকর্ম থাকে। তো আমার কর্তামশাই আজকে বাড়িতে আছে, সে আজকে ফ্যানটাকে পরিষ্কার করছে। তো দেখুন কত চকচকে করে পরিষ্কার করে দিচ্ছে। প্রথমে কত স্তর পড়েছিল, একদম মোটা হয়ে স্তর পড়েছিল, তো একবার মুছে নিল, তারপর আবার ভালো করে মুছে নিচ্ছে।
তো একটা ঘরের ফ্যান পরিষ্কার করে আর একটা ঘরের ফ্যান পরিষ্কার চল। তো কি সুন্দর করে ফ্যানটা পরিষ্কার করে দিচ্ছে, পাখাগুলো চকচক চকচক করছে। আচ্ছা তুমি ফ্যানটা পরিষ্কার করো।
তো পাখাগুলো বেশ ভালো করে পরিষ্কার করছে আর বেশ চকচক চকচক করছে, আর হাওয়াটাও বেশ দারুণ হচ্ছিল। পাখায় ময়লা থাকলে কিন্তু হাওয়াটা কম হয়। আর এইদিকে দেখুন আমার কর্তামশাই বাড়িতে থাকলে আমাকে টুকটাক হেল্প করে। তো এদিকে লস্যি বানিয়ে দিয়েছে মেয়েকে, আমাকে, ছেলেও, আমাদের তিনজনকেই লস্যি বানিয়ে দিয়েছে। নিজে খায় না কিন্তু, মানে বানিয়ে দেয়, নিজে ফ্রেশ দইটা খায়, মানে কোনো কিছু।
তো আমরা এখন খাচ্ছি লস্যি, খেতে খুব সুন্দর হয়েছে।
আর এদিকে দেখুন সন্ধ্যাবেলায় ছাদে এসেছি, সন্ধ্যার একটু আগে, বিকেল বিকেল, মানে সন্ধ্যায় বলতে পারেন এই টাইমটা, সন্ধ্যা বা বিকেল মানে ঠিক মাঝামাঝি সময়। তো পরিবেশটা কি সুন্দর লাগছে, অপূর্ব মনে হচ্ছে না এই দিক থেকে চোখটা ফেরোয়। আর চারিদিকে জানেন তো, আমি যখন বিয়ে হয়ে আসি প্রায় 8 বছর আগে, এখানে তো অনেকটা জায়গায় ফাঁকা ফাঁকা ছিল, এখন 1 ইঞ্চি মনে হচ্ছে কেউ ছাড়ছে না, একদম সেটে সেটে বাড়িঘর করছে। মানে দুটো তিনটে বাড়ি ভেঙে তো ফ্ল্যাট তো বানাচ্ছেই, তার সাথে একটু একটু জায়গাগুলো যেগুলো পড়ে থাকছে সেগুলোও বাড়ি বানিয়ে নিচ্ছে। আর কেউ একতলা তো বাড়ি বানাচ্ছেই না, একদম সোজা সাপটা তিনতলা কি দোতলা, দোতলা তো উঠছেই, তিনতলার মাথায় হচ্ছে একটু ওই ছাদ করে রাখছে ট্যাঙ্কি রাখার জন্য।
এই এরকম কি ঠাকুর ঘর করছে, এইরকম অবস্থা। তো তারপরেই তো বিকেলবেলায়, আর আজকে না প্রচুর কাচাকুচি করেছিলাম, বেশ অনেকই কাচাকুচি করেছিলাম। তো আমার কর্তামশাই বলে, তুমি না একটু বসতে পারো না, সারাক্ষণ এই কাচাকুচি কোথা থেকে কোথা থেকে কী সব টেনে বার করো। তো বলুন তো, মশারি টশারি জিনিসপত্র যদি একটু ময়লা হয় কি নোংরা হয়, সেগুলো কি ব্যবহার করা যায়? ফ্রেশ জিনিস ব্যবহার করব, কত ভালো লাগে, তাই না? আর যদি একটু নোংরা নোংরা থাকে তাহলে সেগুলো ব্যবহার করতে কেমন লাগে? তো কাজকর্ম করতে গেলে না একটু দেরি হয়ে যায়, এটা মানে টাইমলি সব কিছু হয়ে ওঠে না। তো ছুটির দিন যদি পাই, তা আমি সেই দিন না একটু বেশি করে কাজ কিছু করবো না করবো না ভাবি, তবুও কী করে কাজ বেরিয়ে যায়। আর সংসার করতে গেলে তো কাজ করতেই হবে, কাজ নাহলে মানুষ বাঁচে না। আর আমি তো মানে ওই যতক্ষণ দুপুরবেলায় খাওয়া হয়, স্নান করে পুজো করে খেয়ে উঠি, তারপরে মনে হয় আর কিছু করতে ইচ্ছে করে না। কিন্তু সকাল থেকে তখন একটা মানে শুধু বসে থাকতে ইচ্ছে করে না, একটার পর একটা একটার পর একটা কাজ করেই যায়, এইরকম মনে হয়। বসে থাকলে না বোরিং ফিল করি নিজেকে নিজেকে, আর কাজ করলে মনটাও ভালো থাকে। বসে থাকলে না অনেক চিন্তা ভাবনা মাথায় চলে আসে। তো এদিকে আমি মাথায় তেল দেবো, তাই তেলটাকে না আমি একটু উষ্ণ গরম করে নিলাম। গরম করে নেওয়ার পর এই তেলটাকে একটু আলতো ঠান্ডা করে নেব, সামান্য একটু আলতো আলতো গরম, এটাকে মাথায় ভালো করে ম্যাসাজ করে নেব। তো বেশ মানে দীর্ঘদিন শ্যাম্পু করে থাকলে একদিন যখন তেল দিই না, কি আরাম লাগে। এদিকে শ্যাম্পু করেও থাকতে পারছি না বেশি কদিন, মানে একদিন পর পর তো শ্যাম্পু করতেই হয়, বেশি শ্যাম্পু করা চুল থাকলে না চুলটা বেশ চ্যাটচ্যাটা হয়ে যাচ্ছে ঘামে। আর এইদিকে আর যদি তেল দিচ্ছি তো মনে হচ্ছে মাথা চুলকোচ্ছে। তো কী করেছি আমি, তেলটাকে একটু গরম করে নিলাম, গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম, তো মনে হচ্ছে অনেকটা আরাম লাগছে। তো এদিকে দেখুন, মানে আজকের ওয়েদারটা একটু দীর্ঘদিন গরম পড়ার পর আজকে মনে হচ্ছে একটু হাওয়া দিয়েছে, মানে মেঘলা মেঘলা আকাশটা আর হাওয়া আছে। ঘরের ভিতর থাকলে বেশ গরম, বাইরে গেলে পরে একটু হাওয়া লাগছে। তো তেলটা মাথায় দিয়ে নিলাম, দেওয়ার পর হাতে যেই তেলটা ছিল একটু হাতে মেখে নিলাম, আর এই যে মুখে একটু মানে মাসাজ করে নিচ্ছি। আর ঘাড়ের ব্যথাটাও বেশ বাড়ছে জানেন, রোদে বসা হচ্ছে না কিছুদিন ধরে, সময় পেয়ে উঠছি না। রোদে বসলে না ব্যথাটা একটু কমে, সেই কারণে মনে হচ্ছে ব্যথাটা বেশ বাড়ছে।
তো আমি জামাই ষষ্ঠীতে বাবার বাড়ি গেছিলাম। এবার বাবার বাড়িতে গিয়ে সেখানে কি কি গিফট পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে দেখাতে চলেছি। কারণ হচ্ছে অনেক কদিন হয়ে গেল বেশ, এবার আমি কাজে কর্মে ব্যস্ত থাকায় না তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো কি কি গিফট পেয়েছি ওখান থেকে, কি কি গিফট আমাকে দিয়েছে এবং কেই বা দিয়েছে সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো তোমরা দেখতে থাকো, আর সেগুলো আমার কাছেই রয়েছে, তো তোমরা দেখো। জিনিসপত্রগুলো সেগুলো হচ্ছে যে দেখুন, এই দেখো, এই দেখো কতগুলো হেয়ার ব্যান্ড। এই দেখো কতগুলো হেয়ার ব্যান্ড, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা হেয়ার ব্যান্ড নিয়েছি। তার মধ্যে সব থেকে আমার মেয়ের ফেভারিট হচ্ছে এটা, মানে এটা পছন্দ করছে খুব। আর হচ্ছে এটা। তো এগুলো সবগুলোই রাফ ইউজের জন্য, সবসময় ব্যবহার করার জন্য এগুলো নেওয়া হয়েছে। খুব হেয়ার ব্যান্ড ভেঙে দেয়, তাই জন্য ওখান থেকে, আর এখানে তো সচরাচর সবসময় বেরোতে পারি না, সেই জন্য ওখান থেকে গিয়ে আমি একটা মানে বাড়ির কাছে একটা ইমিটেশন দোকানে গেলাম, দিয়ে এই হেয়ার ব্যান্ডগুলো নিয়েছি সব। আর হচ্ছে কি একটা, এই দেখো চুল বাঁধা গার্ডার, ভালো লাগছে দেখতে। আর একটা হচ্ছে এই যে চুল বাঁধা একটা গার্ডার, আর একটা হচ্ছে দুটো চুড়ি, এই দেখো দুটো চুড়ি। এই চুড়িগুলো আমি ছোটোবেলাতে পরেছি, এরকম ডিজাইন না, তবে প্লেনের থেকে আর একটু সরু। চুড়িগুলো আমার খুব ভালো লাগলো, কি এমন একটু স্টিল স্টিল কালারের, আর দেখতে ভালো লাগে। নন মানে কী বলে ট্যান স্টিল কালার, তাই না, দেখতে খুব সুন্দর লাগে, সেই জন্য দুটো নিয়েছি। এই এক একটা চুড়ির দাম 5 টাকা করে। তো যাই হোক, আর এই দেখো দুটো গার্ডার, দুটো করে চুল বাঁধার জন্য। তো চুলটা তো আমার আমি কেটেই দিলাম, সেই জন্য একটু কষ্ট পাচ্ছে, মা তুমি আমার গার্ডার কিনেছো, চুলকে গার্ডার তো আছেই, কিনে রাখলাম, চুল তো বাঁধাই হবে, এত ছোট করে দিয়ে নিয়েছে চুল বাঁধা হবে না। আর এই দেখো এই ক্যাচার ক্লিপটা, ক্লিপটা খুব সুন্দর লাগছে দেখতে, দুই দিকে দুই কালার, একদম নর্মাল প্লেন। আর আমি তো সবসময় সাধারণ জিনিস ব্যবহার করি, বেশি হিজিবিজি পছন্দ করি না। আর এই যে পুতুল ক্লিপ, এই ক্লিপগুলো রাফ ইউজ মানে ব্যবহার করতে পারবে সব সময়। আর একটা এই যে সুন্দর লাগছে না, একদম সাদা সাদা। তো এগুলো কেমন লাগলো অবশ্যই বলবে মেয়ের জন্য। আর আরও গিফট রয়েছে এই এটাতে, এটা হচ্ছে আমার ভাইয়ের দোকানের নাম। তো ভাই কি কি দিল, এই যে তোড়া, একটা পায়ে পরে আছি, আর একটা তোমাদের দেখানোর জন্য খুললাম। আর এই কানেরগুলো,
আর হচ্ছে চুড়ি টুড়ি কটা নিয়েছি সেগুলো দেখাচ্ছি না। আর হচ্ছে এই ব্রেসলেট, এটা বলছিল ব্রেসলেট কিছু নিয়ে এলো দোকানের জন্য। আর সামনে তো ঈদের বাজার, বললো যে কি পরে দেখ, মানে কোনটা তোর পছন্দ হচ্ছে। তো মেয়ে পছন্দ করলো, মেয়েই হবে তো মেয়েরও হবে আমারও হবে কোনো সময় ডান হাতে পরার জন্য। তো এটা পরিয়ে, এটা পরলে না দুটো হাত লাগবে, মানে এই যে টানার জন্য, এটা ধরে এমনি করে টানতে হবে, তো দুটো হাত লাগবে। এই দেখো পরে কেমন লাগছে বলবে কিন্তু, কমেন্ট করে জানাবে পরে কেমন লাগছে। ভালো লাগছে? কালো কালো হাত, সাদা সাদা চুড়ি। তো যাই হোক, এটা হলো। আর একটা এই যে আংটি, তো আমার ছেলের সোনার আংটি নেই, তো আমার মেয়েকেও একটা চাঁদির আংটি দিয়েছিল, একটা ভেঙে ফেলেছে, আর একটা দিয়েছিল এর আগে যখন গেছিলাম। তো ছেলে মেয়ে দুজনে একটু মারামারি করে, তাই জন্য বললাম আমার ছেলের জন্য একটা চাঁদির আংটি দিয়ে। তো এই দেখো চাঁদির আংটি, তো এটা পড়েছিল ওখানে, তো পরে মানে খুলে ফেলে দিয়েছিল, দিয়ে আমি ওটা রেখেছিলাম, কোথায় যে রেখেছিলাম না আমার মনে পড়ছিল না। তো ভাই আবার পেয়েছিল একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম তাড়াহুড়া করে। মানে সবসময় বাচ্চার মায়েদের এত ব্যস্ততা থাকে কি বলবো। আর সব থেকে দামি জিনিসটা আমি পরে দেখাচ্ছি, এই দেখো কি সুন্দর না, এই দেখো এটা করেছে গিফট। তো এই যে পেস্টিংয়ের ওপর আংটি, পেস্টিংয়ের ওপর আংটি আমি নিতে চাই না, মানে আমার আঙুলে মানায় না এই বলে। তো বললো যে কি দিদি এটা তোর ভাল লাগছে, এটা নে। তো এই ও নিজেই পছন্দ করে দিল। আর এই সরু দেখে দেখতেও ভালো লাগছে, ডিজাইনটাও খুব সুন্দর, কেমন হয়েছে সেটা বলবে, ঠিক আছে? মানে আমার ভাই গিফট করেছে ওটা। তো কেউ কোনো কিছু গিফট করলে সত্যি খুব ভালো লাগে বলো। আর কয়েকটা চুড়ি রয়েছে, বালা টালা, তো ওটা হচ্ছে পরে দেখাবো, ঠিক আছে? ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো জিনিসপত্রগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।